আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসছে দেখেন জমজম সুইস কটন। সুইস কটনের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা, সেইটা হচ্ছে আপনার সুইস কটনের এ গ্রেডের জমজম সুইস কটন দিচ্ছি আপনাদেরকে অনলি একদম অফার প্রাইসে দিচ্ছি এক হাজার নিরানব্বই টাকা। অনলি এক হাজার নিরানব্বই টাকা, পাঁচ হাতি নামাজি ওড়না। দেখেন পাঁচ হাতি নামাজি ওড়না, দেখেন অনলি এক হাজার নিরানব্বই টাকায়। সালোয়ারটা দেখেন কটনের মধ্যে থাকছে, এগুলো কিন্তু সবগুলো কলি করা থাকছে। সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, অল সাইজ অ্যাভেলেবেল। আরেকটা প্রিন্ট দেখেন, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম এ গ্রেডের জমজম সুইস কটন। আমাদের লেসগুলো দেখেন, হাতাগুলোর দেখেন, হাতাগুলো ফিনিশিং পুরো পাকিস্তানি স্টাইলের হাতাগুলা, কিন্তু যথেষ্ট ঢিলে ঢালা। আটচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, ছেচল্লিশ ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। ওড়না থাকছে পাঁচ হাতি নামাজি ওড়না। সালোয়ারটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন যথেষ্ট ঘের থাকছে সালোয়ারগুলোতে। আপনার একেবারে টেলার মেকিং, টেলার মেকিং কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন আমাদের কাছে। দেখেন একদম পাকিস্তানি স্টাইলের হাতাগুলো দেখেন। সামনে আপনাদের রোজা এসে পড়ছে, শবে বরাত এসে পড়ছে, তো এখনই হচ্ছে সঠিক সময় কিনে ফেলার প্রোডাক্টগুলো। একদম কম প্রাইসের মধ্যে পাচ্ছেন, একদম কম প্রাইসের মধ্যে, চিপ প্রাইসের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। অনলি এক হাজার নিরানব্বই টাকা। দেখেন অনলি এক হাজার নিরানব্বই টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটন পাচ্ছেন। দেখেন প্রিন্টগুলো দেখেন, একদম কোনোটার থেকে কোনোটা কম নয়। দেখেন অসাধারণ একবারে প্রিন্টগুলো, একদম একদম লো প্রাইসে পাচ্ছেন। দেখেন অসাধারণ একদম প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন। লাস্ট ওয়ান দেখাই দিচ্ছি, এটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে। দেখেন কি সুন্দর একটা, কি সুন্দর একটা ফিনিশিং, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ওনারা দেখছেন একদম মন জুড়ে যায়। সালোয়ারটা থাকছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে কোকো প্রিন্টের। তো সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম। দেখেন জলপাই কালার, দেখেন অসাধারণ, একদম সিদ্ধ জলপাই কালারটা অসাধারণ। ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকছে, ফ্রন্ট সাইডে দেখেন এখানে আপনার পার্লের মতো কাজ করা থাকছে। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা থাকছে কত ঘের বিশিষ্ট, একদম রেডিমেডে পাচ্ছেন আপনি টেলার মেকিং ফিল।
আর কষ্ট করে এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে টেইলারকে পাঁচশো টাকা না এক হাজার আটশো টাকা দিয়ে না দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নেন এই সুইস কটন অনলি আপনার এক হাজার নিরানব্বই টাকায়। অনলি এক হাজার নিরানব্বই টাকায় পাচ্ছেন এই কোয়ালিটি ফুল এই গ্রেডের জমজম সুইস কটনগুলো। দেখেন, নিবেন আর পরবেন। সাইজ অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ, thirty six to forty six পর্যন্ত। সালোয়ারটা দেখেন কত সুন্দর, ওড়নাগুলো দেখেন একদম পাঁচ হাতি নামাজি ওড়না, যথেষ্ট বড়, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চারের বিশ। আপনারা শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনেও পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।